আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভিডিওতে গরুর মাংস সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা আছে এবং এটি সর্বপ্রথম আপনাদেরকে লোকেশনটি বলে রাখি। লোকেশনটি হলো মিরপুর এগারো নম্বর লালমাটিয়া বাজার টেম্পু স্ট্যান্ড সংলগ্ন উজ্জ্বল কসাই। এবং এখানে প্রতি কেজি গরুর মাংস ছয়শো টাকা করে পাবেন আপনারা। এবং আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এখান থেকে নিতে পারেন এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে নাম্বারের মাধ্যমে এখান থেকে গরু মাংস সংগ্রহ করতে পারেন এবং যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারবেন এখানে। এবং দেখুন সারিবদ্ধভাবে কাস্টমারের সিরিয়াল এবং অনেক কাস্টমার থাকে এখানে, কারণ সকাল সকাল কিছু কাস্টমার এবং সবসময় এখানে ভিড় থাকে। আপনার চাইলে ভালো গোস্ত চাইলে এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। দোকানে যান।